হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি লাইভে নেমিং challenge নিয়ে। তোমরা প্লিজ চলে এসো তাড়াতাড়ি লাইভে। আমি তোমাদের নাম লিখবো, তোমরা কমেন্ট করবে। তোমরা প্লিজ তাড়াতাড়ি চলে এসো। আমি এখানে বসছি ততক্ষণ, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি এসো সবাই, তাড়াতাড়ি এসে। 1 মিনিট হয়ে গেছে, কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না, তোমাদের নামগুলো লিখবো। তাড়াতাড়ি তোমরা চলে এসো, তাড়াতাড়ি এসো সবাই, তাড়াতাড়ি নিজের নামগুলো আস্তে করে কমেন্ট করো, আমি সেই নামগুলো লিখবো। তাড়াতাড়ি এসে যাও সবাই। তো তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে। আমি এখানে খাতা পেন নিয়ে রেডি, এসো তাড়াতাড়ি।
তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। দেখো এতজনের নাম লেখানো হয়ে গেছে। অদিতি, আকাশ, প্রিয়াঙ্কা, অনু, সোমাশ্রী, চন্দন, রাখি, পুতুল, তানিশা, রাকেশ, মাটি, আখি, বৃষ্টি, গঙ্গা, বৃন্দা, তারপরে আছে তৃষা, রাহুল, দেবাশ্রী, তনুশ্রী, সানভি, অনিত, গীতিকা, ঋতিকা, সাগর, রানু, সোনা, নিধি, তারপরে আসছে সারা, সারা, তারপরে আসছে অঙ্কিতা, অঙ্কিতা অঙ্কিতা, 30-এ, দাঁড়াও এক সেকেন্ড, 30-এ আসছে অঙ্কিতা। দেখো এতজনের নাম লিখলাম, 30 জনের, তো এখনও কেউ আসেনি। যাদের যাদের নাম লিখেছি তারা অবশ্যই কমেন্টে জানাবে। একটুখানি আর একটুখানি 2 মিনিট আছে, সেটাও করে নি। পূর্ণিমা, পূর্ণিমা, 32-এ আছে মিতুল, 33-এ আছে, 33-এ কি গীতিকা, ও গীতিকা তো হয়ে গেছে না? আচ্ছা এই যে গীতিকা হয়ে গেছে, এই পাশে তোমরা দেখতেই পাচ্ছ। উপরে মনীষ, মনীষ, হ্যাঁ মনীষ 33-এ, 34-এ আছে, মানে 34-এ আছে সুদীপা, মানে সুদীপ্তা, 35-এ আছে, 35-এ সন্ধ্যা, হ্যাঁ, 36-এ আছে ঝর্ণা, 37-এ আছে সুজাতা, 38-এ আছে দেবাংশী, তারপরে 39-এ আছে পাখি, তারপরে 40-এ আছে, 40-এ পায়েল। হয়ে গেছে, এত দূর অবধি আজকে করলাম, আর একটুখানি করি দাঁড়াও। পায়েল, তারপরে এখানে দোয়েল লিখে দিলাম ইউটিউবারের নাম, তারপরে এখানে কাজল, তারপরে 43-এ আছে সুমিত, সুমিত, 44-এ আছে রিমঝিম, রিমঝিম, 45-এ আছে সাথী, সাথী, 46-এ আছে পিউ, 47-এ আছে, 47-এ আছে কি ময়ূরী, ময়ূরী নাম লিখলাম। 48-এ আছে, 48-এ আছে আর কি হতে পারে 48-এ, বলছি বলছি, 48-এ এক মিনিট দাঁড়াও বলছি তোমাদের। 48-এ আছে সুস্মিতা, সুস্মিতা, 49-এ আছে সুমিতা, তারপরে 49-এ আছে চন্দনা, চন্দনা। তো আজকে এখানেই শেষ করলাম এটা নেম চ্যালেঞ্জগুলো।
আজকে এখানেই শেষ হলো আমার এইখানে নেম challenge. তো পরের বারেও এরকম নিয়ে আসবো, এরকম মানে আরও ভালো ভালো নিয়ে আসবো। কিন্তু তোমরা প্লিজ এই মানে এই লাইভটাতে অ্যাটেন্ড করবে, এখানে নাম টাম পাঠাবে। অন্যের ইয়েতে অনেক কমেন্ট আছে, এখানে অন্তত কমেন্ট করবে তোমরা। এতক্ষণ যে বললাম মিউট করা আছে। তোমাদের দুপুরে কি কি খাওয়া হয়েছিল সেটা বলবে, কি কি মানে মেনু হয়েছিল সেগুলো বলে যাবে, মানে খাওয়া দাওয়া হলো কি না, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আর কালকে কারা কারা আকাশে চন্দ্রগ্রহণ দেখেছে, চাঁদটাকে লাল হতে দেখেছে, সেটা অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ আমি দেখেছি। যারা আমার থেকে ছোটো তারা আমাদের হ্যাঁ দিদি আমি দেখেছি, আর যারা আমার থেকে বড় তারা বলবে হ্যাঁ আমি দেখেছি, শুধু নামটা দিয়ে দেখেছি বললেই হবে। আর যাদের যাদের আমি নাম লিখিনি পরের বারে আমি তাদের নাম লিখে নিব। তো এবারে যাদের নাম মিলল দেখে নাও, এরকম দাঁড়াও দেখাচ্ছি। এবারে যাদের যাদের নাম মিলল তারা অবশ্যই বলবে হ্যাঁ আমার নাম মিলেছে এখানে, ধন্যবাদ। দেখো দেখে নিলে। তো কালকে চন্দ্রগ্রহণটা যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করবে তারা যে হ্যাঁ আমি দেখেছি। আর এদের মধ্যে যাদের নাম মিলেছে বলবে হ্যাঁ আমার নাম মিলেছে, বা জিজ্ঞেস করতে পারো যে তুমি কেমন আছো কি আছো সেগুলো বলতেই পারো। আর যাদের নাম লিখিনি তাদের পরে আমি লিখে নিব। আজকের জন্য এখানেই পর্বটা শেষ করছি, মানে লাইভটা শেষ করছি। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে বা অথবা এই লাইভে। আর আমার পোস্ট করাগুলো সব লাইক করবে এবং কমেন্ট করবে, ঠিক আছে? এবার আমার যে shorts গুলো আছে না, ওখানে সাবস্ক্রাইব করবে প্রতিটা ভিডিওতে। এখন আমার ভিউজ আসছে না তেমন তেমন কিছু হচ্ছে না, তোমরা প্লিজ লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Bye bye.